হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহর সৃষ্টি মানুষ অনেক সুন্দর, এটাকে আমরা এই বিউটিফুল যে সব সময় বলি, এটা না বলে আর কি বলতে পারি, চলুন আমরা এই ভিডিওতে শিখে নেই। আমরা বলতে পারি সুন্দর। সুন্দরের ইংরেজি হবে প্রিটি। প্রিটি মানে হচ্ছে সুন্দর। আমরা এটা না বলে বলতে পারি হচ্ছে আকর্ষণীয়। হ্যাঁ, আকর্ষণীয় মানে হচ্ছে অ্যাট্রাকটিভ। যেমন আমাদের, যাই হোক বললাম না, আমাদের রাষ্ট্রপতি মহোদয় কমেন্ট করেছেন নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। ওকে, তারপর যদি বলে অত্যাশ্চর্য, তার মানে হচ্ছে স্ট্যানিং। স্ট্যানিং মানে হচ্ছে অত্যাশ্চর্য। তারপর আমরা যদি বলি কমনীয়, লাভলি। লাভলি মানে হচ্ছে কমনীয়। তারপর যদি বলি চকচকে, তার মানে হবে ড্যাজলিং। এর ইংরেজি হবে ড্যাজলিং। তারপরে হচ্ছে যদি বলি মনোমুগ্ধকর, তাহলে হবে র্যাভিশিং। র্যাভিশিং মানে হচ্ছে মনোমুগ্ধকর। তারপর আমরা যদি বলি জমকালো, তাহলে হবে গর্জিয়াস। গর্জিয়াস মানে হচ্ছে জমকালো। যদি আমরা বলতে চাই সুদর্শন, তাহলে হবে হ্যান্ডসাম। এখানে ডি এর উচ্চারণ হবে না, হ্যান্ডসাম। ওকে, কি হবে? হ্যান্ডসাম। তারপর হচ্ছে যদি বলি সৌন্দর্যপূর্ণ, তাহলে হবে এক্সকুইস্ট। এক্সকুইস্ট মানে হচ্ছে সৌন্দর্যপূর্ণ। আর যদি বলি দৃষ্টিনন্দন, তাহলে হবে আই ক্যাচিং। আই ক্যাচিং মানে হচ্ছে দৃষ্টিনন্দন। আই ক্যাচিং মানে দৃষ্টিনন্দন। তাহলে আমরা এই 10টি উপায়ে আমরা বিউটিফুল বলতে পারি। ওকে, তাহলে ছেলেদের ক্ষেত্রে আমরা বলবো, বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলবো হ্যান্ডসাম। ওকে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। অবশ্যই ডি গাইস, আমাদের চ্যানেলটি একটু ঘুরে আসার জন্য সবার প্রতি আহ্বান রইল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের চ্যানেল পড়ে আছে, একটু যদি আপনারা সুদৃষ্টি আরোপ করেন তাহলে হয়তো বা আল্লাহর রহমতে। অবশ্যই আমাদের এই চ্যানেল হাজার কোটি চ্যানেলের মধ্যে আপনি খারাপের তালিকা নিতে পারবেন না, কারণ এখানে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইংরেজির উপর। অর্থাৎ রুচির যখন দুর্ভিক্ষ চলছে তখন আমাদের এই চ্যানেলে সব মানসম্মত ভিডিও বলেই আমার মনে হচ্ছে আল্লাহর রহমতে। এখানে আমরা বিভিন্ন ভাষা, বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, অর্থাৎ শিক্ষামূলক ইংরেজির সব কিছু আপনি এখানে অনেকাংশে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো সবার কাছে এক প্রকার রিকোয়েস্টই রইল যে আমাদের চ্যানেলটি একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।